এতদিন পাঠাকে অনেক কথা বলেছি যে দিশানির ভিডিও কেন রেখেছিস, দিশানির ভিডিও তোর চ্যানেল থেকে ডিলিট কর। দিশানি এখন মানে যখন সৌরভের সাথে সম্পর্কে গেল, সৌরভের সঙ্গে সব কিছু ঠিক হয়ে গেল, তখন আমরা পাঠাকে বলেছি বন্ধুরা। তো সেই জায়গায় দিশানির রাগ হয়নি এবং দিশানিও চেয়েছিল যে পাঠা তার চ্যানেল থেকে দিশানির ভিডিওগুলো ডিলিট করে দেখ, কারণ সে এখন অন্য ছেলের সাথে নতুন জীবন শুরু করতে যাবে। তো সেই জায়গায় পাঠাকে র্যাম্প্যাট দিয়েছি। তো সেটা সত্যি কথাই, পাঠাকেও ছেড়ে দিয়েছে, পাঠার কাছ থেকে অনেক দূরে চলে গেছে। তারপরে সৌরভ এলো দিশানির জীবনে, তাই তো বন্ধুরা? তো সেই জায়গা থেকে আজকে আমি একটা কথা বলতে চাই। তখন পাঠাকে ছাড়িনি, দিশানি তোকে কেন ছাড়বো? তোর যদি অন্য ছেলের সাথে বিয়ে হয়েই থাকে তাহলে তোর চ্যানেলে কেন সৌরভের ভিডিও থাকবে? তার আগে বলি বন্ধুরা, হাই ফ্রেন্ডস, Soma world এ তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। চলে এসেছি আবার আরেকটা ভিডিও নিয়ে তোমাদের সামনে। আচ্ছা, আমি খারাপ, আমি এই, আমি সেই, আমি দিশানির নতুন জীবন ভালোভাবে সুখের হতে দেবো না, দিশানির মায়ের অনেক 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 বক্তব্য এবং দিশানিরও বক্তব্য। তো সেসব কথা আজকে ছেড়ে দিলাম, আজকে আমি আর কোনো কথা বলবো না। তোরা কি করছিস না করছিস সেটা থাক। আমার জানিস তো মাঝে মাঝে না খুব কষ্টও হচ্ছে যে এদের পাশে আমি দাঁড়িয়েছিলাম, এদের পাশে যে টাইমটা আমি এদেরকে দিয়েছিলাম সেই টাইমটা আমি যদি অন্য কিছুতে দিতাম তাহলে মনে হয় আজ আমার ভালো হতো। তো সেই জায়গায় খারাপ লাগছে। আমি তো ধর ক্যামেরা অন করে তোদের মতো চোখের জল আনতে পারি না, সব থেকে বড় ব্যাপার তাই। ওই জন্য মানুষ বুঝতেও পারে না, মনের কষ্টটা মনেই রাখি, যা হয়েছে বেশ ঠিক আছে। তাহলে আমি বলতে চাইছি দিশানি, তোর যদি অন্য ছেলের সাথে বিয়ে হয়ে থাকে তাহলে সৌরভের ভিডিওগুলো তোকে ডিলিট করতে হবে, এটা আমাদের দাবি। কেন করবি না? আমার কথা শুনে যদি আমি সৌরভের ফটো লাগিয়ে যদি তোর সংসার নতুন জীবন যদি মানে শুরু হয়েছে তা মাঝ পথেই যদি নষ্ট হয়ে যায়, তাহলে আমি বলবো সৌরভের ভিডিওগুলো তোর চ্যানেলে আছে, তাহলে সেটার পরেও কিন্তু ক্ষতি হতে পারে। ধর বাচ্চা কাচ্চা এলো, সেও তো বলতে পারে এটা কার সাথে ফটো করে ভিডিও তুলেছো। দুদিন বাদে তোর স্বামীও বলবে, দুদিন বাদে তোর শ্বশুরবাড়ির লোকও বলবে তোর অন্য ছেলের সাথে বিয়ে হয়েছে, তো ধর সৌরভের সাথে তো বিয়ে হয়নি, তাহলে সৌরভের সাথে যদি বিয়ে নাই বা হয়ে থাকে তাহলে সৌরভের ভিডিওগুলো তুই ডিলিট কর অন্য ছেলের সাথে যদি বিয়ে হয়ে থাকে। কি বন্ধুরা, এই কথাটা তোমরাও আমার সাথে একমত তো? তাহলে এবার থেকে প্রতিবাদটা হবে সঠিকভাবেই। পাঠাকেও যখন ছাড়িনি, দিশানির ভিডিও ডিলিট যতদিন না করেছে পাঠাকে যখন ছাড়িনি, তাহলে কেন দিশানিকে ছাড়বো? কেন সৌরভের ভিডিও রেখেছে কেন? আর আমি ভিডিও করলে, আমি সৌরভের ফটো লাগালে অনেক প্রবলেম হচ্ছে, সংসার ভেঙে যাবে, আমি তো তার দায়ী হতে পারি না, ঠিক আছে? তোকে আমি একটা কথা বলে রাখি, তুই যদি ঢেটা হয়ে থাকিস আমিও ঢেটা। আর তুই যবে সৌরভের ফটো ভিডিও সব ডিলিট করে দিবি, আমি কথা দিচ্ছি আমিও আমার থাম্বনেল থেকে সৌরভের ফটো সরিয়ে দেবো এবং এরপরে তোকে নিয়ে ভিডিও করলে সৌরভের ফটো থাম্বনেলে দেবো না। কিন্তু তুই যদি সৌরভের ফটো ভিডিও না সরাস তাহলে কিন্তু এরপর থেকে কিভাবে প্রতিবাদ হবে, কোন লেভেলের প্রতিবাদ নামবে, কোন লেভেলের আমি ভিডিও করবো তোর ধারণার বাইরে। তো যাই হোক, একটা ফোন চলে এসেছিলো, ফোনটা ধরতে হলো। ওই ফোন এলে না ভিডিও করতে করতে কথার মাঝখানে কথা কেটে যায়, কোন লাইনটা বলেছি ভুলে যায়। তো যাই হোক, এই হলো বিষয়। তো হ্যাঁ, কোন লেভেলের ভিডিও করবো তার তুই ধারণার বাইরে। তোকে ডিলিট করতে হবে সৌরভের ভিডিও। তোর সৌরভের সাথে বিয়ে হয়নি এই কথাটা আর বলবোই না আমি, কিন্তু আমরা সবটাই বুঝতে পারছি দিশানি, তোর সৌরভের সাথে বিয়ে হয়েছে, বিশ্বাস কর আমি সবটা বুঝতে পারছি, সবটা বুঝেও না চুপ করে আছি। অনেক কথা আমাকে শুনতে হয়েছে যেটা কিনা পাবলিক জানেই না। তো শুনতে তো আমাকে হবেই, কেননা মানুষের উপকার করলে আমাকে বাঁশ খেতে হয়, আমাকে লোকের কাছে কথা শুনতে হয়, সেটা আমি জানি, সেটা আমার কপালে লেখা আছে। তো তোদের মতো তো ফ্যাচ ফ্যাচ করে চোখের জল ফেলতে পারি না ক্যামেরার সামনে, সবার সামনে আমার জল ফেলার স্বভাবটাও আমার নেই। তো সেই জায়গা থেকে আমি তোকে একটাই কথা বলবো, সৌরভের ভিডিও তুই ডিলিট করবি। তো সৌরভের সাথে বিয়ে হয়নি তখনই আমরা মেনে নেবো, তখনই প্রমাণ হবে তোর সৌরভের সাথে বিয়ে হয়নি। আর যতদিন না তুই সৌরভের ভিডিও ফটো ডিলিট করবি না, আমরা জোর গলায় বলে যাবো সৌরভের সাথে বিয়ে হয়েছে, আমাদেরকে তুই লুকাচ্ছিস। লুকানোর কারণটা কি সেটাও আমরা চিল্লিয়ে চিল্লিয়ে জানবার চেষ্টা করব আর বলে যাব। মানুষকে বোকা বানানোর অধিকার তোকে কেউ দেয়নি। আর একটা কথা শুনে রাখ, আজকে তুই বোকা বানাচ্ছিস, কালকে কিন্তু তুই এমন বোকা হবি সেদিন সেই বোকাটা হয়তো তোর ক্ষতি, মানে তোর জীবনে ক্ষতি হতে পারে। তো ভাবনা চিন্তা করে একটু কথা বলবি আমার বিষয়ে অন্তত। আর পাবলিককে যদি আমি এখন উস্কিয়ে দিই, তোকে যদি এখন পাবলিক আচ্ছা করে ছেঁচে, তুই নিতে পারবি তো? আমি কিন্তু রয়ে সয়ে ভিডিও করছি, আমার মাথার ওপর দিয়ে জল যেদিন পেরিয়ে যাবে সেদিন সবটাই ফাঁস হয়ে যাবে, সেদিন কিন্তু আর রক্ষা পাবি না। আর একটা কথা শুনে রাখ দিশানি, পাবলিককে বোকা বানানো অত সহজ নয়, পাবলিকের কপালে সি লাগানো নেই, ঠিক আছে? আর একটা কথা শুনে রাখ, তোর ভিডিওর মধ্যে অনেক কিছু বোঝা যাচ্ছে যে ওটা সৌরভ, ওটা কোনো অন্য ছেলে নয়, ঠিক আছে? আর একটা কথা শুনে রাখ, তুই যে পরিকল্পনাগুলো করেছিস, যেভাবে সাজিয়েছিলিস, মানে শুরু থেকে সবটাই যে তোর জলে গেছে এবং সবটাই যে আমি ধরে ফেলেছি, তুই সেটা ভালো করে বুঝতে পেরেছিস। আর আমি তোকে বুঝিয়ে দিলাম যে আমি সবটাই বুঝে গেছি। আর এটা মাথায় রাখিস, তোরই চেনা জানা মানুষরা না তোর অনেকে ভালোও চায় এবং অনেকে খারাপও চায়। তাই কে খারাপ চায় আর কে ভালো চায় সেটা আমি বুঝে গেছি এতদিনে। তোকে এটুকু বলে রাখলাম, যে খারাপ চায় তার সাথে গলায় গলায় পীড়িত করে ভালো মানুষগুলোকে দূরে ঠেলে দিয়ে নিজের বিপদ ডাকছিস না তো দিশানি, এটুকু মাথায় রাখিস। আশা করি বুঝতে পারছিস আমি কি বলতে চাইছি, কারণ আমি সবটাই জেনে গেছি অনেক কিছু। তাই যেগুলো কিনা আমি পাবলিকের সামনে বলতেও চাই না, কন্ট্রোভার্সি সৃষ্টি সেই লেভেলের হবে, থাক, সেটা আমি আমার কাছেই রেখে দিলাম। কিন্তু তোকে সৌরভের ভিডিও ডিলিট করতে হবে। আজকে ঠান্ডা মাথায় আস্তে করে কথাটা বললাম, কালকের পর থেকে ঝড় তুলবো, ভিডিও ডিলিট করবি না বর দেখাবি, তোকে দুটো জিনিস বেছে নিতে হবে। ভিডিও দুটো মানে একটা দুটোর মধ্যে একটা জিনিস বেছে নিতে হবে, তোকে ভিডিও ডিলিট করতে হবে নাই বর দেখাবি, না হলে আমরা ওটা ভেবে যাবো সৌরভের সাথে বিয়ে হয়েছে, কেন আমাদেরকে লুকালি। এই কথাটা জোর গলায় বলবো। কি বন্ধুরা, আমার সাথে তোমরা একমত তো? তাহলে কমেন্ট বক্সে জানিয়ে যাও। একটা লিমিট থাকে, লিমিট পার করে ফেলেছে আর পাবলিককে এমনভাবে বোকা বানাচ্ছে যেন পাবলিকের কপালে এখানে সি লাগিয়ে রেখে দিয়েছে, বড় বড় সি লাগিয়ে রেখে দিয়েছে, তাই না? সবার কপালে আর সি লাগানো থাকে না, এটুকু মাথায় রাখবি। তুই যে কাজটা করছিস সেটা ভুল কাজ করছিস, আমাদেরকে বোকা বানাচ্ছিস, কিন্তু মানুষকে তুই বোকা বানাতে পারবি? হারগিজ পারবি না। কথাটা মাথায় ঢুকিয়ে রাখ। আর একটা কথা বলি বন্ধুরা, তোমরাও দিশানির কমেন্ট বক্সে যে বলো, তোমার যদি অন্য ছেলের সাথে বিয়ে হয়ে থাকে, সমাধিও যে কথাটা বলেছে আমরাও সেই কথাটাই বলছি, তুমি তাহলে সৌরভের ভিডিওগুলো ডিলিট করে দাও, সৌরভের ফটো ভিডিও ডিলিট করে দাও, যেটা কিনা পাঠার বেলায় তুমি করেছিলে, পাঠার কোনো চিহ্ন রাখোনি তোমার চ্যানেলে, তাহলে সৌরভেরই বা চিহ্ন রাখবে কেন, যেখানে সৌরভকে ছেড়ে তুমি অন্য ছেলেকে বিয়ে করেছো, সৌরভের কেন রাখবে? আর সৌরভকে আমি একটা কথা বলছি, এই যে তোমার ভিডিওগুলো চলছে দিশানির সাথে, তোমার পরে ক্ষতি হবে না? অন্য মেয়েকে যখন বিয়ে করবে সে তো এসব দেখে অশান্তি বাড়বে। আর দিশানি, তোর বরের কিছু ইয়ে হবে না, জ্বালা ধরবে না, তোর অশান্তি বাঁধবে না? সৌরভের সাথে এরকম করে ভিডিও করেছিস, যত সব কিছু আমার বেলায় না, আমার বেলায়, আমার জন্য তোর সংসার ভাঙবে, আমার জন্য তোর মা অসুস্থ হয়ে যাচ্ছে, মায়ের চ্যানেল থেকে আনসাবস্ক্রাইব করে দিয়েছি, সাবস্ক্রাইব করা ছিল আনসাবস্ক্রাইব করে দিয়েছি, জানো তো দিদি, মানে আমাকে নয় একজনকে বলছিল। তো সেটা আমি বুঝতেই পেরেছি তুই কত নটাঙ্গিবাজ করতে পারিস, মানে যত সব আমার বেলায়। আর এত কাণ্ড হলো তোর যখন মানে জীবন নিয়ে ছিনিমিনি খেলেছিল পাঠা, তখন তোর মা অসুস্থও হয়নি, তখন মা তোর মায়ের গা জ্বালাও করেনি, তখন তোর মা বেশ দিব্যি হেঁটে চলে বেরিয়েছে। আর পাঠার ভিডিওগুলো তুই ডিলিট তাহলে করলি কেন? আমি একটা কথা বলবো, তোর যদি অন্য ছেলের সাথে বিয়ে হয়ে থাকে তাহলে সৌরভের ভিডিও রাখবি না? সৌরভের ভিডিও যখন রেখেছিস তাহলে পাঠারগুলোও রেখে দে, আবার পাঠার ভিডিওগুলো নিয়ে আয় তোর চ্যানেলে, ফেসবুকে তো চলছে পাঠার চ্যানেলে। তো যাই হোক, এই কথাটা বলতে বাধ্য হলাম, তুই আমাকে বাধ্য করলি, ঠিক আছে? মানুষকে বোকা বানাচ্ছিস। বন্ধুরা, সৌরভের সাথে বিয়ে হয়েছে, না হলে সৌরভের ভিডিওগুলো চলছে কেন? সৌরভের ভিডিওগুলো তার চ্যানেলে রয়েছে কেন? কই পাঠার তো কিছু নেই, পাঠার আছে কি? আছে কি না? পাঠার অস্তিত্ব মুছে দিয়েছে, যেহেতু পাঠার সাথে কোনো লেনাদেনা নেই, তাহলে কেন সৌরভের সাথেও লেনাদেনা রাখতে চাইছে? তাহলে কি ও দু নৌকোয় পা দিয়ে চলতে চাইছে? এই কারণেই কি সৌরভ শান্ত আছে? এই কারণেই কি সৌরভ ঝড় তোলেনি ফেসবুকে? অন্য কিছু হলেই তো ফেসবুকে ঝড় তুলে দিত, সেটা আমরা সবাই জানি কম বেশি, তাই না? আবার সেই পোস্ট ডিলিট করে আবার তো বলবো আর কি বলো, অনেক কিছু বলার থেকে ওই রেখে রেখে কথা বলতে হয় বলে আমার খুব কষ্ট হয় মনের ভেতরটা। আমার মনে হয় সব খুলে বলে দিই, আমার মনে হয় সব কিছু প্রমাণ দিয়ে দিই, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে ভাবি যেটুকু মুখ দেখাতে পারছে সেটুকুও তো মুখ দেখাতে পারবে না, আমার জন্য কেউ মুখ দেখাতে পারবে না, সেটা আমি চাই না। কেননা মুখ দেখানোর অধিকার সবার আছে, পৃথিবীর আলো দেখবারও অধিকার সবার আছে, সবার সামনে দাঁড়াবারও অধিকার সবার আছে, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে নিজেরাই সেই জায়গাটা নষ্ট করে। সেই জায়গাটা ঠিকঠাক রাখার দায়িত্ব কিন্তু নিজেদের প্রতিই থাকে। আমাকে কেউ সম্মান করবে সেই জায়গাটা তো আমি রাখবো, আমি যদি সম্মানেরই যোগ্য না হই তাহলে আমাকে কেউ সম্মান করবে কেন, তাই না? তাই সম্মানের জায়গা মানে সম্মানটা অর্জন করতে গেলে নিজেকে সম্মানের জায়গায় দাঁড় করাতে হয়, তবেই তুমি সম্মান পাবে, না হলে তুমি সম্মান পাবে না। এটা আমি ছোটোবেলা থেকেই শুনে এসেছি। আরও একটা কথা, সম্মান কাউকে পেতে গেলে আগে সম্মান দিতে হয়, তারপরেই কিন্তু সম্মান পাওয়া যায়। এই যে কাকিমাকে আমি অনেক সম্মান দিয়েছি, কিন্তু কাকিমা সম্মানের যোগ্য নয়। কাকিমা আমার নামে যা না তাই বলেছে, আমার খুব রাগ গিরগির করে। আর মাঝে মাঝে ওই রেকর্ডগুলো যখন আমি শুনি না, আমার গিরগির গিরগির করে। কিছু কিছু কারণের জন্য আমাকে রেকর্ডগুলো শুনতে হয় বন্ধুরা, কিছু পয়েন্ট নেওয়ার জন্য। তো তখন আমার গাটা খুব গিরগির করে এবং আমার চোখের কোণে জলও চলে আসে, কিন্তু আমি তো ক্যামেরা খুলে কাঁদতে পারি না, চোখের জলটাকে আমি কন্টেন্ট বানাতে পারি না। হ্যাঁ, কিছু কিছু ক্ষেত্রে হয়তো চোখের জল ধরে রাখতে পারি না, সেটা চলে আসে মানে অন্যদের কারণে, নিজের কারণে আমি চোখের জল ফেলে কন্টেন্ট বানাতে চাই না। নিজের দুর্বলতা দেখানো উচিত কাউকেই নয়, এটা প্রত্যেকটা মানুষকে বললাম। তো যাই হোক, দিশানি সৌরভের ভিডিও ডিলিট করে দে, তাহলে বুঝবো তোর সৌরভের সাথে বিয়ে হয়নি, তোর ওই নদিয়ার ছেলের সাথে বিয়ে হয়েছে, ঠিক আছে? একদম তোকে প্রমাণ করতে হবে তোর যে অন্য ছেলের সাথে বিয়ে হয়েছে, সেটা তুই প্রমাণ কর। তুই যখন বর দেখাবি না তাহলে এইভাবে প্রমাণ কর, নইলে আমরা বুঝতেই পারছি তোর সৌরভের সাথেই বিয়ে হয়েছে, আর বুঝে যাবো। আর আমি সৌরভের ফটো বড় বড় করে লাগাবো, বড় বড় করে চিপকাবো, ঠিক আছে? সৌরভ তো কই আমায় কিছু বলেনি, তোরা তো জ্বালা হচ্ছে কেন আমি সৌরভের ফটো লাগাচ্ছি কি লাগাচ্ছি না? আর তোর সঙ্গে দাঁড়িয়ে থাকা ফটোটা আমি দিচ্ছি বলে তোর খুব মান সম্মানে লাগছে, আর সৌরভের সাথে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করেছিস, ওই ভিডিওটা তো তোর ফটোটা তো তোর চ্যানেল থেকেই এনেছি স্ক্রিনশট মেরে, সৌরভের সাথে দাঁড়িয়ে নেচে কুদে ভিডিও করছিস, সেই ভিডিওগুলো রয়েছে, তোর বরের কাছে মান সম্মান নষ্ট হচ্ছে না? যত দোষ নন্দ ঘোষ না, যত ঠোকা যায় আমাকে, কিছু বলি না বলে তাই। তো বন্ধুরা, আমার শরীরটা একদমই ভালো নেই, এই কারণে এই দেখো এটা না একটা মানে এটা লাল, এই দিক চারদিকটা লাল হচ্ছে আর আমার ব্যথা করছে, ঠিক আছে? প্রচণ্ডভাবে ব্যথা করছে, এই পুজোর আগেই আমার হয় এই, মানে প্রচণ্ড আমার রাগ ধরে, আর ঠিকঠাক করে আমার ঘুম হচ্ছে না। সব থেকে বড় ব্যাপার আমার মানে সকাল থেকে উঠার পরে না কাজ, সংসারে যখন কাজ করি প্রচণ্ড ঘুম পায়, যখন সব সেরে শুয়ে খেয়ে দিয়ে শুতে চাই তখন আর বিছানাতে ঘুমটাই আসে না। তো এই একটা প্রবলেম হচ্ছে আমার। আর সংসারে মাথায় কাজের চাপ ছিল, ঘর দোর পরিষ্কার করা কবে করবো, তো যাই হোক ঘর দোর পরিষ্কার করতে পেরে গেছি, মানে দুটো রুম, ডাইনিং, রান্নাঘর পরিষ্কার হয়ে গেছে, ঠাকুর ঘরটা বাকি আছে, ঠাকুর ঘরটা পরিষ্কার করবো আর দরজা জানলার পর্দাগুলো কাচবো। এগুলো কাচলেই মাথা থেকে টেনশন একদম দূর হয়ে যাবে। ব্যাস চলো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর কি বলবো, সত্যি কথার যুগ নেই এখন, সত্যি কথা বললেই বন্ধু বেজার। দিশানি ঠান্ডা মুডে বললাম, কাল থেকে নিতে পারলে হয়। দেখি এই ভিডিওটা দেখার পরে সব তোমরা একটু দেখো তো সৌরভের ভিডিও ডিলিট করেছে কিনা। বড় বড় কথা বলতে আসে মামে, মামের মুখ না বা ধোতা মুখ ভোতা করে দেবো, এটুকু তোমাদেরকে আমি অন ক্যামেরায় বলে দিলাম। অনেক সহ্য করেছি, আর না।